ও ওপেনেই সবার সামনে স্বীকার করেছে যে ওর সাথে আমার শারীরিক সম্পর্ক হয়েছে আর আমি বিয়ে করব, কিন্তু আমার পক্ষে ওর কাছে বিয়ে বসা সম্ভব না। আপনারা একটু আপনাদের হাত জোর করে অনুরোধ করতেছি যে আমার সন্তানটা একটু আপনারা বাঁচাই দেন, আমার বাচ্চাটা বাপ গালি বা মা গালি যেন না হয়।
আমাকে মা নাই, বাপ নাই, কেউ নাই, কিন্তু আমরা অসহায় পড়ে স্যার আজকে আমাকে দুর্বলতার সুযোগ পাই এই জন্য, এই কারণে।
বরগুনার তালতলীতে চাচা শ্বশুর ভাতিজার বউকে জোরপূর্বক বিয়ে করতে চায় বলে অভিযোগ উঠেছে।
সবার সাথে এগুলো শেয়ার করে যে ওর সাথে আমার ফিজিক্যালি সম্পর্ক, আমি আরো বিয়ে করব, আমি এগুলো কি আমার এরকম ভাবে কিভাবে মেনে নিবে বলেন? না, আমি তো মনে করেন কান্না করে দিছি যে আপনারা আমি বাবার মতো সম্মান করি, আপনার সাথে সম্পর্ক আমাকে ভালো, আমার বাচ্চাটারও আদর করেন আপনারা সবাই, তাহলে এরকম ভাবে কেন আমার ব্ল্যাকমেল করতেছেন? আমি কই কেমন কথা কন কাকু এগুলো, আমি আপনাকে আশ্রয় জায়গায় থাকবো, আমার স্বামী বাড়িতে থাকে না, আপনাদের আশ্রয় আমি জায়গায় থাকবো, আপনারা যদি এরকম ভাবে আমার ব্ল্যাকমেল করেন হাতে এগুলো দিয়া। পরে উনি আরো 2-3 দিন এখানে রেখে
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।
ভুক্তভোগী এই নারী বলেন, তাদের কেউ নেই, স্বামী চাকরি করেন দূরে, ছোট্ট একটা ছেলে নিয়ে তিনি থাকেন বাড়িতে। এই সুযোগে চাচা শ্বশুর ফিরোজ ভাতিজার বাড়ি আসে এবং তার বউকে উত্ত্যক্ত করেন।
প্রস্তাব দিছে, সরাসরি বলতেছে যে তার সাথে আমার শারীরিক সম্পর্ক এরকম, তার ওয়াইফ ছিল না বাড়িতে, ডিভোর্স লেটার পাঠায় ওরা বাজারে থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, পরে আমি তো বলতেছি যে না এরকম না, উনি একদিন দুই দিন তিন দিন আরো 2 দিন উনি ওই ভাঙা দিয়ে ফালাই দিছে। এখন মনে করেন একদিন বাইরে নামছি প্রস্রাব করতে, ওই সময় মানে কিভাবে উনি ঢুকছে আমি বলতে পারি না। আমি তো সহজে তো বাইরে নামি না, আমি বাচ্চার জন্য পট বানিয়ে রাখছি, আমি নিজেও যদি কোনো কাজ থাকে আমি পটি ইউজ করি। তো ওই দিন নামছি। এখন স্যার মান সম্মানের ভয়ে আমি কারো কাছে কিছু বলতে পারিনি, কারণ আমার স্বামী বাড়িতে থাকে না আর উনি খুবই রাগী, কাউরে কিছু বলতে পারি না। কিন্তু উনি একদিন দুই দিন এরকমভাবে তো আমি বলতেছি যে মানুষ যদি জানাজানি হয় তো আমার মরা ছাড়া কোনো উপায় থাকবে না। আমার আল্লাহ, আমার বিয়ের বয়স আজ 10-15 বছর, আমার বাচ্চারা ওই দেখছেন 5 বছর, আমার ওই একটা বাচ্চা, এত কষ্টের পর আমি একটা বাচ্চাটা পাইছি আল্লাহ, তাহলে এখন কি আমি বাচ্চাটা ছেড়ে যাবো? কারণ আমার স্বামী যদি শুনে এগুলো তাহলে তো মনে করেন ও তো বিশ্বাস করবেন না, কারণ কি করবো। তারপরে মনে করেন একজন দুইজন তিনজন আমার স্বামীর কানেও গেছে। পরে আমি ওনারা বললাম যে এরকম এরকম, উনি আমার ঘরে বাবা রেখে যায়, গাঁজা রেখে যায়। পরে উনি ওনার সাথে ফোনে কথা কইছে,
তিনি বলেন, কিছু না বলে হুটহাট করে তার ঘরে প্রবেশ করেন।
অন্ধকার ছিল তো আমি তো বুঝতে পারি নাই।
হ্যাঁ। আচ্ছা, ওদিনকে কি আপনাদের কোনো শারীরিক সম্পর্ক
হ্যাঁ হ্যাঁ, উনি জোর জবরদস্তি করে মনে করেন পরে এরকম ভয় দেখাইছে যে আমার বাচ্চাটা ঘরে ঘুমায়, এরকম একটা অ্যাক্সিডেন্ট আমি ঘটামো।
মানে এরকম আপনার সাথে মানে কতদিন এরকম ঘটনা ঘটাইছে সে?
ঘটনা মনে করেন 3-4 দিন তো হইবেই, হ্যাঁ 3-4 দিন তো হইবে।
3-4 দিন। মানে এর ভিতরে মানে আপনি কাউকে মানে মুখ
কাউকে না মুখ আমি খুলতে পারি না। এখন মনে করেন আমার স্বামী, হ্যাঁ, পরে যখন উনি আরেকদিন ওইখানে ডিবি আসছিল, পরে আমি সামনে গেছি, ওই বাচ্চা আনতে গেছিলাম, তারপর থেকে আর আমি ঘরে যাই না।
কেন মানে আপনার স্বামীকেও জানাইতে পারে না?
বাচ্চা আনতে গেছি, পরে আমার স্বামীর আমি সব বললাম যে এরকম, ওটুকু আর বলি নাই যে তুমি বাড়িতে আসো আমার কথা আছে, তুমি তো বললেন আপনি বাড়িতে আসেন আমার কথা আছে, যে বেতনও পায় নাই, বেতন না পায় কিভাবে আসবে। পরে কি হয়েছে তুই ক আমারে, কি হয়েছে, তোর সমস্যা কি, তোর সমস্যা কি? পরে বললাম যে দেখ এরকম এরকম বাবা আমার ঘরের মধ্যে বাবা রেখে দিয়ে যায়, বা আমি খুব হেনস্থার মধ্যে আছি, আপনি বাড়িতে, আমার এখানে শ্বশুর শাশুড়ি নাই, বাড়ির পরিবেশ তো দেখতেছেন, বাড়ির ভিতর কোনো মানুষ নেই, আর এরকমভাবে বিশ্বাসযোগ্য কোনো একটা মানুষ আমি পাই নাই। যে তারপরে আমি ওনারা বললাম যে আপনি যে এরকম আমার সাথে এরকম করতেছেন, আমার স্বামী জানলে তো আমার রাখবে না, তখন আমি কি করব? তো উনি আমার বিয়ের প্রস্তাবও দিছে, তো স্বামী যদি তোরা না রাখে তখন এটা আমি আমার চাচা শ্বশুর বাড়ির পাশের আপনও না, উনি মানে আমি কয়েকদিন রাত্রে কান্না করছি, উনি শুনে পরে মাঝে গেছে যে কাকি কি হয়েছে আপনার এরকমভাবে রাত্রে আমি কয়েকদিন শুনছি যে আপনি কান্নাকাটি করতেছেন। পরে ওনার পা জড়াই ধরে কইছি, কাকু আপনার পোলাতে এগুলো যদি জানে তাহলে তো আমার রাখবে না, এখন কোনো এভিডেন্স ছাড়া তো আপনি কিছু করতে তো পারবেন না, কোনো কথা তো এরা শুনবেও না। পরে আমি কই যে তাহলে আপনি আমার একটু হেল্প করেন, উনি তো এরকমভাবে আমার বিয়ের প্রস্তাবও দিতেছে, যদি আমার স্বামী যদি তাহলে আমার একটা বাচ্চা এই বাড়ির থেকে এই বাড়ি আমি কিভাবে যাই কিরকম কি করব, আমার তো মারা ছাড়া কোনো উপায় নেই। পরে উনি
মানে ওনার নাম কি?
কাকু ফিরোজ, ফিরোজ, ফিরোজ খানজাহানের ছেলে ফিরোজ,
না এই যে আপনার ফিরোজ, হ্যাঁ। আচ্ছা,
ওনার মাধ্যমে উনি,
না মূলত বিষয়টা হলো আপনার সাথে যে যে শারীরিক সম্পর্কটা এই যে ফ্ল্যাশ হইলো 5 দিন আগে, 5 দিন আগে নাকি ও আপনার ঘরেতে ঢুকছে, তারপর আরেকটা লোক এসে নাকি ভিডিও করছে, এরকম কিছু ঘটনা?
হ্যাঁ না না এরকম না, এরকম না, মনে করেন
না, আমরা শুনলাম যে একজনে আসিয়া তারে দরজায় দাঁড়া করাই রাখাইছে।
মানে উনি আর কি পাশ থেকে দেখছে, ভিডিও করে নাই, দেখার পরে ওই দিন কিছুই করে, কিছুই হয় নাই।
মানে মানে কে দেখছে আইসা, নাম কি ওনার?
সবুজ, সবুজ পাওয়ালেন।
আচ্ছা,
উনি দেখার পরে ওনার সাথে ওনার সম্পর্ক ভালো, যে ভাই তুমি যে এরকম করতেছো ও তো তোমার মেয়ের মতো, তোমার কাকু করে ডাকে, বা তুমিও তো কোনো সময় কোনো খারাপ ইয়ে করো না, কিন্তু এগুলো তো ঠিক না, মহিলার সংসার তো নষ্ট হয়ে যেতেছে বা নষ্ট হয়ে যাইব। এখন পরে ওনার সাথে উনি শেয়ার করলো যে আমি বিয়ে করব, যখন আমি কিছু করেই থাকি তাহলে আমি ওরা বিয়ে করবো। তো বিয়ে করবা তাহলে আজকে যদি লিটন মানে আমার হাজবেন্ড লিটন যদি লাথি মেরে ফালাই যায় তাহলে তুমি যারে বিয়ে করবে আর কি গ্যারান্টি আছে?
উনি আমার কইতে যে আমার আমতলি যায় কাবিন করবে। আমি বলছি যে না, কারণ আমার তো যাওয়া সম্ভব না, আমার বাচ্চাটা রেখে আমি কই যাব? আমার স্বামী যদি আমার ফালাইয়াও দেয় তাহলে আমার বাচ্চাটা ছাড়া আমার কোনো উপায় নেই। পরে কইতেছে যে এরকম না, তুমি একটা লিখিত দরখাস্ত দাও যে যদিও ফালাই দেই তাহলে আমি নেব। পরে উনি আমার একটা স্ট্যাম্প দিছিল, কিন্তু ভুলবশত উনি আবার স্ট্যাম্পটা আমার কাছ থেকে ফিরিয়ে নিচ্ছে যে আমার বাবার সই নেই, আমার বাবার সইটা নিয়ে আমি তোমার দিতেছি। কিন্তু ওই ভয়েসগুলো সব রেকর্ডিং আছে। তারপরে আমার হাজব্যান্ডের সাথে যে উনি যে তর্ক করছে ওই ভয়েসগুলো ওনার সাথে রেকর্ডিং
শুধু তাই নয়, ফিরোজ নিজেই এলাকার মানুষদের বলে বেড়ায় তার এবং লিটন মিয়ার বউয়ের সাথে পরকীয়ার সম্পর্ক আছে। লিটনের স্ত্রী রেশমা একথা জানতে পারলে এলাকার গণ্যমান্য ব্যক্তিদের বিষয়টি অবগত করেন, কিন্তু কোনো প্রতিকার পাননি।
আছে। এখন আমি এই এলাকায় মনে করেন আমি এখানে কয়েকজন আরো জানাইছি আমার হাজব্যান্ড বাড়িতে আসার পর, কিন্তু আমি কোনো সুবিচার পাইতেছি না। আমি চেয়ারম্যানের কাছেও গেছি, ওনারাও মানে আমি আশা করি না যে আমি আশা তো কোনো বিচার ওদের কাছে পাবো।
তো আপনি কি চান এখন সর্বোপরি?
এখন আমি চাইতেছি যে এর একটা শাস্তি হোক, আর আমার মতো জানে আর কোনো মেয়ে এরকম কোনো পরিস্থিতিতে না পড়ুক।
এখন কি চাচ্ছেন আপনার?
আর আমার একটু দয়া করে আমার সংসারটা বাঁচিয়ে দেন। আমার স্বামী খুবই রাগী একজন মানুষ।
এদিকে রেশমার স্বামী লিটন মিয়া তিনিও তার পরিবারের সম্মানহানির জন্য বিচার চেয়েছেন দেশবাসীর কাছে। বলেন, আমি অসহায় হওয়ায় আমার উপরে জুলুম করছে তারা।
আমি চাকরি করি, একটা চাকরি করার মাধ্যমে হয়তো আমি এটা কিছুই চোখে দেখিনি, কিন্তু না দেখানোর কারণে আমার পাড়াপড়শি এরা সবাই দেখছে। আমার পাড়াপড়শির সাথে আমার ওয়াইফে কইছে, আমি আসার পরে আমার ওয়াইফে বলছে যে আমার দেখো এইগুলো জোর জবর করতে আছে, কেন করবে? সে দেখা যাচ্ছে আমরা যাই না, আমরা কিছু করি না, আমরা দুইটা ডাল ভাত মিললে আমরা দুইটা ডাল ভাত খেয়ে থাকি। আমি একটা চাকরি করি, আমার একটা বাচ্চা নিয়ে, সে ছুরি দেখাই আমাকে ভয় করে এরকম ধরনের আর করে। আমাকে মা নাই, বাপ নাই, কেউ নাই, কিন্তু আমরা অসহায় পড়ে স্যার আজকে আমাকে দুর্বলতার সুযোগ পাই এই জন্য। এই কারণে আমার ওয়াইফের উপরে ও এই ধরনের কাজ বাজ করছে। কিন্তু তার বাপের দ্বারাও আমরা বলছি, তার বাপে একজন আওয়ামী লীগের সভাপতি, এই জন্য আমরা কোনো আশ্রয় পাই না স্যার। আমাকে ধরনের কেউ কেউ জিগায় না।
বাপের নাম কি?
ওর বাপের নাম খানজাহান।
আচ্ছা, এখন মূলত বিষয়টা হলো আপনার বউর সাথে যে এই ঘটনাটা ঘটাইলো ফিরোজ, আসলে আপনি কি চাচ্ছেন আসলে? এই যে ফিরোজ তো আপনার বউকে নাকি বিয়ে করতে চায়।
আমি চাচ্ছি স্যার, জি আমি চাচ্ছি স্যার এটা আমার একটা সঠিক বিচার দেন।
আচ্ছা, ফিরোজ যখন বিয়ে করতে চায় আপনার বউকে কি তার হাতে তুলে দিতে চান?
কেন স্যার, আমি কি বিয়ে করছি, আমার একটা বাচ্চা হয় না, কিন্তু আমি তারপরও 15 বছর আমার বিয়ের বয়স, যদি যখন বাচ্চাই হয় না তো আমি তখনই আমার বউরে সাইডে দিতাম, তাহলে তো আমার এই সংসার করার কোনো ইচ্ছে আছিল না স্যার। মানুষে কি বিয়ে বারবার করার ইচ্ছে আছে? এখন যদি আমি বলি যে ওর বউকে আমি বিয়ে করব, এটা কি ও মাইনে নেবে? তাহলে এইটা কি কোনো সম্ভব?
তাহলে আমি চাইছি, আমি এটা একটা সূত্র বিচার চাই। আমার আপনারা একটা বিচার বয় দেন। আমি গ্রামের বাড়ি সবার কাছে বলছি, কিন্তু কেউ তারা বিচারে আরে বয়াইতে পারে নাই। যদি বয়াইতে যায়, এ দেখায় একজনের ভূমিকা, একজনের ই দেখায়, কি কইছি বুঝছেন? আমাদের কেউ নাই দেখে আমাকে দুর্বলতা খালি এইটাই। আমাকে আমি সর্বশেষে এটা চাচ্ছি, আমি একটা বিচার চাই আপনাকে মাধ্যমে, আর কিছু না।
কি কি চান এখন সর্বশেষ?
যে দ্বিতীয়বার যেন আমার এরকম ধরনের কাজ বাজ না করতে পারে। এখন আমি একটা হুমকির মুখে পড়ে গেছি যখন আপনারা আসছেন দ্বিতীয়বার, এর পরও আমার উপরে ঝড় হওয়ার চেষ্টা আছে।
আমার বাচ্চাটা নিয়ে তো এখানে থাকা লাগবে।
আমার বাচ্চাটা নিয়ে আমার বাপের বাড়িতে আমি থাকবো না।
বাস্তবের মুখোশ উন্মোচন, এটাই আজকের অবক্ষয়ের গল্প।
মেয়েকে নিতে চাইছে, সেই জায়গায় মাকে নিয়ে ধর্ষণ করছে।